রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
ভাই আজকে জনপ্রিয় গাড়ি দেখাবো হচ্ছে টয়োটা প্রিমিও, বাংলাদেশের জাতীয় গাড়ি, যেটা হচ্ছে এটার মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2022। অনেক ভালো নিউ শেপের একটি গাড়ি, 17 গাড়ি নিউ শেপের হয়ে থাকে, বড় গ্রিল যেটা।
আচ্ছা,
তো এই গাড়িটা আমরা দেখাবো, অনেক সুন্দর একটি গাড়ি, অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি, তেলের গাড়ি, রেড ওয়াইন কালার, 1500 সিসির গাড়ি, পেপার থাকবে আপ টু ডেট। এই গাড়িটার প্রাইসটা থাকবে একটু রিজনেবলের মধ্যে, কিছুটা কম।
ওকে, আচ্ছা
কারণ হচ্ছে একটি কারণ হচ্ছে বিশেষ কারণ আগে বলে দিই, এটা হচ্ছে কি স্টার্টের একটি গাড়ি, যাদের কি নিয়ে কোনো প্রবলেম নাই, কি স্টার্ট এবং কি পুশ স্টার্ট, কিটা আমি একটু দেখাই।
আচ্ছা
এ হচ্ছে কি স্মার্ট কি, কিন্তু এটার মধ্যে রিমোট অপশন আছে।
আচ্ছা,
কি নিয়ে যাদের প্রবলেম না, যে আমার কি স্টার্ট সমস্যা নেই, গাড়িটা ভালো লাগবে, তাদের জন্য বেস্ট একটি গাড়ি, একটু কম প্রাইসে পাবেন। প্রাইসটাও বলবো আমরা ভিডিও লাস্টে।
ওকে,
এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট তো থাকবেই ইনশাল্লাহ, রেড ওয়ানের কালার গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনের পিছন প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, ফ্রন্ট গ্লাসটা হচ্ছে অরিজিনাল। চাকার কন্ডিশনগুলো যদি দেখেন ভাইয়া, একদম অ্যালোরিংটা হচ্ছে একদম নতুন সিলভার কালার, টায়ারের কন্ডিশন ভালো, চারটা টায়ার হচ্ছে একদম ফ্রেশ, আর অরিজিনাল কালার একটি গাড়ি।
জি। জি,
এ হচ্ছে ভিতরে ইন্টেরিয়রটা দেখেন একদম ফ্রেশ। আর এই গাড়িটি থাকবে হচ্ছে আপনার কম মাইলেজের মধ্যে।
আচ্ছা,
এখানে beige interior seat cover install করা আছে, আমরা করেছি।
জি জি,
দরজার মধ্যে ডোর সিল আছে, প্রিমিও লেখা।
ওকে,
আর হচ্ছে আপনার পিছন থেকে যদি একটু দেখেন,
আচ্ছা, ডোরগুলো টাইট।
প্রত্যেকটা ডোর পেডগুলো যদি একটু দেখান, এই হচ্ছে ডোরের পেডগুলো, পেডের মধ্যে কোথায় কোনো প্রকার স্কেচ নাই ভাইয়া।
জি,
এই জায়গাগুলো ইউজ করতে করতে স্কেচ পরে, বাট এটার মধ্যে স্কেচ নাই, যেহেতু কম রান হয়েছে গাড়িটি।
ওকে, আচ্ছা, ব্যাক পার্ট,
আর পিছনের লুকটা যদি আমরা দেখি, এই লাইটগুলো হচ্ছে ব্যাক লাইট, শো লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
জি জি,
আর এটা সিরিয়ালটা কিন্তু ভাইয়া 47 সিরিয়াল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। আমরা এখন পিছনের ইয়াটা দেখাবো, ব্যাগডালার জায়গাটা, যেহেতু এটা অকটেন ডিপেন্ড তেলের গাড়ি, পিছনে স্পেস কিন্তু হিউজ।
আচ্ছা,
আর এই ব্যাগডালটা খোলার জন্য আপনি চাইলে আপনার এই কিটাও ইউজ করতে পারবেন। এই কি এর মধ্যে ব্যাগডালটা খোলার একটা অপশন আছে, কি দিয়েও খুলতে পারবেন, ভিতর থেকেও খুলতে পারবেন।
জি জি জি,
তো এই হচ্ছে পিছনের স্পেসটা দেখেন ভাইয়া, যেহেতু তেলের গাড়ি, জায়গা কিন্তু অনেক বড়। এই যে দেখেন অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অ্যালোরিংটা একটু দেখান, স্পেয়ার টায়ারটা মনে হয় যে এখনো পর্যন্ত একবারের জন্য ইউজ করা হয়নি, একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, ইউজ হয় নাই,
তো এটা হচ্ছে অপশনের দিকে যদি আপনি বলেন, অপশনের দিকে হচ্ছে একটু কম বা একটু নর্মাল অপশন, বাট গাড়ির কন্ডিশন যদি বলেন খুবই ফ্রেশ একটি ইউনিট, 100 100।
একেবারে 100 100।
জি ভাইয়া, এই হচ্ছে কি স্টার্টটা, এই যে কি ক্রুজ কন্ট্রোলার থাকবে গাড়িটির মধ্যে।
জি,
আর হচ্ছে ইঞ্জিন রুমটা আমরা একটু দেখাই ভাই।
এটার মাইলেজটা কত আছে ভাই?
এটার মাইলেজ কিন্তু তুলনামূলক অনেক কম, আমি বলেছিলাম মাত্র 38,000 সামথিং মাইলেজ গাড়িটা রান করেছে।
আচ্ছা, 38,000 সামথিং, ক্রুজ কন্ট্রোলার সহ।
জি ভাইয়া, ফার্স্ট পার্টি অনারের গাড়ি এটা।
এই যে ইঞ্জিন রুমটা দেখেন কত ফ্রেশ, একদম মানে চকচকে ঝকঝকে।
জি জি
রিকন্ডিশন গাড়িগুলার ইঞ্জিন রুমটা দেখতে ঠিক যেমন হয়, আমাদের এই গাড়িটা ঠিক তেমনই।
আচ্ছা ওকে।
এটা ইঞ্জিন যে হিট প্রুফ যে ব্যাপারটা একদম অরিজিনাল যেটা আছে সেটা কোথায় কিন্তু একটু নষ্ট হয় না ব্যাপারটা।
জি জি
আর এই যে সামনে মার্সেল দেখেন একদম ফ্রেশ, প্রত্যেকটা লাইট হচ্ছে 100% অরিজিনাল, কোনো লাইটের কোনো কান ভাঙ্গা নাই, লাইট রিপেয়ারিং নাই, কোনো কিচ্ছু নাই,
আচ্ছা, একদম সুপার কন্ডিশন।
সুপার কন্ডিশন ভাই। ইনশাল্লাহ আমি বলবো যারা একটি ভালো মানের প্রিমিয়াম সুপার কন্ডিশনের একটি গাড়ি চাচ্ছেন, খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি, তারা আসেন আমাদের গাড়িটি দেখেন। শুধু কি স্টার যদি আপনার জন্য প্রবলেম না হয়, যে কি স্টার্ট আমার সমস্যা নাই, বাট গাড়িটা লাগবে আমার ভালো, তার জন্য এই গাড়িটি আসেন, টেস্ট ড্রাইভ করেন, এই গাড়িটা আপনার পছন্দ হবে হবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে আপনি চাইলে যে কোনো একটা অ্যানালাইসিস সেন্টার থেকে আমাদের গাড়িটা চেক আপ করে নেওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা, মডেল হচ্ছে 17।
ভাই এটা মডেলের হচ্ছে 2017, রেজিস্ট্রেশন এটা হচ্ছে 2022, সিরিয়াল হচ্ছে 47, Mirpur BRT registration, red on colour, 1500 CC, তেলের গাড়ি, পেপারস আপ টু ডেট।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা রাখা হয়েছে ভাইয়া 32,50,000 টাকা আমরা চাচ্ছি, তবে দাম নিয়ে আপনি কথা বলতে পারবেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার,
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01912050083।
Showroom address?
শোরুমের লোকেশন হচ্ছে একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা হলের পাশে আমাদের এই বিল্ডিং। যদি চিনতে কষ্ট হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে জেনে নিন, খুব সহজ লোকেশন, আসতে কষ্ট হবে না ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।